ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। এই মুহূর্তে আমি আছি ঠিক সন্ধ্যের সময় এখন কামারপুকুর রেল স্টেশন। হ্যাঁ, এটাই কামারপুকুর রেল স্টেশন, Bishnupur Tarakeswar রেলপথের কামারপুকুর রেল স্টেশন। আর কামারপুকুর রেলস্টেশনের রাতের দৃশ্য দেখুন। আমরা আপনাদের দিনের বেলার দৃশ্য দেখিয়েছি, এখন এই মুহূর্তে রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন। কামারপুকুর রেল স্টেশনে পুরো চারিদিকে আলোকিত, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে শুধু ট্রেনের অপেক্ষায়। এদিকে বড় লাইট থেকে শুরু করে পুরো এরিয়া স্ট্রিট লাইট, চারোদিকে একদম লাইট। এদিকে গার্ডার ব্রিজ হবে, তার জন্য ম্যাটেরিয়াল এসছে। আর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন, এখানে প্ল্যাটফর্মের কাছে কত সুন্দরভাবে যে কাজগুলো শুরু হয়েছে। এখানে ফেন্সিংয়ের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফেন্সিং এদিকে রেডি করা চলছে, দেখতে পাচ্ছেন। এই সেই ফেন্সিং সমস্ত কামারপুকুর রেল স্টেশনের একদম সাইড দিয়ে যে গার্ডওয়াল ফেন্সিং আর কি, প্ল্যাটফর্মে গার্ডওয়াল ফেন্সিংগুলো রেডি করা হচ্ছে। এগুলো ঢালাই করে একদম সুন্দরভাবে রেডি করা হবে। এটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্মের ফেন্সিংগুলো লাগানোর কাজ চলছে এই মুহূর্তে। জলের নল থেকে শুরু করে প্ল্যাটফর্মে লাইটের ব্যবস্থা, ছাউনি শেডের ওপরে এখনও টিন দেওয়াটা হয়নি আর কি। এগুলো কমপ্লিট হয়ে এসছে, কাজ সেরকম কিছু বাকি নেই। ফাইনাল টাচ দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মানে যে কোনো সময় কমপ্লিট করতে পারবে। শুধু লাইনের পুরো যে ট্র্যাক বা স্লিপার পাতাই রয়েছে, ট্র্যাক ফিটিংসের কাজ হলেই কাজ সমাপ্ত হবে। এদিকে ফেন্সিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত রয়েছে, রেডি করা হয়েছে। এগুলো সব পরপর কমপ্লিট করে একসঙ্গে ঢালাই করে ফেন্সিংগুলোকে রেডি করা হবে। তো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর কামারপুকুর রেল স্টেশন, এখান থেকে বিভিন্ন ছাউনি শেডগুলো রেডি করে আশেপাশে যেখানে যেখানে লাগছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। বিরাট একটা এরিয়া। রাতের দৃশ্য, কামারপুকুর রেল স্টেশন রাতের অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। এখন শান্ত নিঝুম রাতের পরিবেশে কামারপুকুর রেল স্টেশন। আগামী দিনে এই কামারপুকুর রেল স্টেশন কিন্তু বদলে যাবে পুরো। এই কামারপুকুর রেল স্টেশনে আসবে ট্রেন, তখন এখানে প্রচুর কোলাহল এবং জনসমাগম হবে। কামারপুকুর রেল স্টেশন এবং কামারপুকুর থেকে সামনের দিকে জয়রামবাটি পুরো বদলে যাবে এই এলাকার চিত্র। বন্ধুগণ, কামারপুকুর রেল স্টেশনের বিল্ডিং দেখতে পাচ্ছেন, আগেই রেডি করা হয়েছিল। এখানে সিসিটিভি ক্যামেরা নিগরানি থেকে সমস্ত কিছু করা হয়েছে, কারণ এখানে চলছে কাজ। আর প্ল্যাটফর্মের ছাউনি শেডের নিচেও লাইট দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে লাইটগুলো দেওয়া হয়েছে। কামারপুকুর রেল স্টেশনের একদম যে বিল্ডিংয়ের এখানে রং করা হবে যখন, দেখতে আরও সুন্দর লাগবে নতুন করে যখন রং করবে। আর এদিকে 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম, সেখানেও কিন্তু এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন, পোলগুলো বসে গেছে, পোলগুলো বসিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে। কামারপুকুর রেল স্টেশনের ফেন্সিং গার্ডগুলো তো তৈরি করাই হচ্ছে, সঙ্গে এই সমস্ত পোলগুলো সব লাইন দিয়ে বসে গেছে। যে দেখতে পাচ্ছেন পোল, সুন্দরভাবে পোলগুলো বসে গেছে, সমস্ত পোল লাইন দিয়ে বসানো হয়ে গেছে। মানে এদিকে যে কাজ যেগুলো বাকি আছে সেগুলো সেরে নেওয়া হচ্ছে, সময় খুব একটা লাগবে না, তখন অতি দ্রুত কাজ কমপ্লিট হবে। আর কামারপুকুর রেল স্টেশনে যে ট্র্যাকের কাজও আগামী দিনে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ঘাস জঙ্গলগুলোকে কেটে পরিষ্কার করা হচ্ছে। এখানে স্লিপার তো রয়েছে, অলরেডি স্লিপার পাতা আছে, স্লিপারের নিচে পাথর পর্যন্ত দেওয়া আছে। তো কতটা কাজ এগিয়েছে আপনারা, এগিয়ে রাখা ছিল আপনারা বুঝতে পারছেন। আর রেলগুলো বিছানো আছে। আগামী দিনে এখানে রেল প্যানেল আসবে, এই সমস্ত রেল দিয়ে ফিটিংস কমপ্লিট করে রেল প্যানেল নিয়ে এসে এখানে কাজটা কমপ্লিট করা হবে। এদিকে ফুটওভার ব্রিজ এফওবি দেখতে পাচ্ছেন, ফুটওভার ব্রিজ। আর ফুটওভার ব্রিজ থেকে আপনাদের ভিউটা আমি একবার দেখানোর চেষ্টা করবো অবশ্যই। কামারপুকুর রেল স্টেশনের ফুটওভার ব্রিজ একদম পুরো রেডি হয়ে গেছে। এখানে পুরো বর্ষা খেয়েছে, আপনারা জানেন কামারপুকুর স্টেশনের সমস্যা হবে না, কারণ প্রচুর বর্ষা খেয়েছে এখানে একদম। কামারপুকুর, জয়রামবাটি, জয়রামবাটি পার করে বড় গোপীনাথপুর, পুরো সমস্ত এই লাইনের কাজ যেদিন সমাপ্ত হবে, এ লাইন দিয়ে দূর দূরান্তের সুপারফাস্ট ট্রেনগুলো কিন্তু চলার সম্ভাবনা আছে, মেল এক্সপ্রেস সমস্ত চলবে।
কারণ অনেকটা ডিস্টেন্স শর্ট হবে। আদ্রা সাইডের একটা রুট, নতুন রুট হাওড়ার সঙ্গে সংযুক্তিকরণ হবে। কামারপুকুর রেল স্টেশন থেকে উঠে পড়লাম একদম ওপরে। দেখতে পাচ্ছেন এদিকটা চলে যাচ্ছে সোজা কামারপুকুর যে রেল আন্ডারপাস পার করে সোজা অমরপুর হয়ে হলদি, হলদি হয়ে জয়রামবাটি রেল স্টেশন। একদিন এখানে আসবে ট্রেন, রাত্রেবেলা এরকম ফুটওভার ব্রিজ থেকে ভিউ থাকবে অসাধারণ। কামারপুকুর রেল স্টেশনের নতুন বাথরুম এখানে রেডি করা হচ্ছে যাত্রীদের জন্য। আশপাশের ভিউটা সত্যি অসাধারণ। আর এদিকটা হচ্ছে কামারপুকুর রেল স্টেশনের একদম goghat এর দিক, goghat রেল স্টেশনের দিক। goghat এর দিকে সোজা চলে যাচ্ছে। সামনে ভাবাদিঘি, ভাবাদিঘির ওপর নাকি 9টি পিলারের ব্রিজের প্ল্যানিং। তো আগামী দিনে সেই কাজ সম্পন্ন হলে সংযুক্তিকরণ কমপ্লিট হবে এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের, কারণ ওখানেই মেন সমস্যার জায়গা। ওটি দিঘিও বেঁচে যাচ্ছে, ব্রিজ করে যদি রেল আসে সত্যিই ভালো হবে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো বন্ধুগণ, এটি হলো কামারপুকুর রেল স্টেশনের নতুন টয়লেট বাথরুম, যেটা 1 নম্বর প্ল্যাটফর্মে রেডি করা হচ্ছে। এখানে নতুন টয়লেট বাথরুম রেডি করা হচ্ছে, সুবিধা হবে যাত্রীদের। প্ল্যাটফর্মেই কিন্তু আপনারা টয়লেট বাথরুমের ব্যবস্থা থাকছে এবং জলের ব্যবস্থাও রয়েছে। সমস্ত কাজকর্ম চলছে। কামারপুকুর রেল স্টেশন পুরো এখন আলোকিত। কামারপুকুর রেল স্টেশনে অন্ধকার ঘুচে এখন আলোয় আলো। দেখতে পাচ্ছেন পুরো সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে লাইটে আলোকিত হয়ে উঠেছে। এবং এদিকে ইলেকট্রিক ওইচি পোল, যেগুলো কিন্তু প্ল্যাটফর্মে সমস্ত দাঁড় করিয়ে তার মধ্যে ঢালাইও কমপ্লিট হয়ে গেছে। কামারপুকুর রেল স্টেশন এখন শুধু ট্রেন আসার অপেক্ষায়। ট্র্যাক লাইনের কাজ কমপ্লিট হয়ে গেলে কামারপুকুর রেল স্টেশনে আগামী দিনে ট্রেন আসবে। এখানে বিরাট জনসমাগম ঘটবে এবং প্রচুর কোলাহল শুনতে পাবেন। তো বন্ধুগণ, কামারপুকুর রেল স্টেশনে এই আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। একদিন কামারপুকুর রেল স্টেশনে আসবে ট্রেন, অবশ্যই আমি আপনাদের দেখাবো। সেই দিনের অপেক্ষা আমরা সকলে রয়েছি। কামারপুকুর রেল স্টেশনের অন্ধকার ঘুচে এখন আলোকিত হয়েছে এবং কামারপুকুর রেল স্টেশনে একদিন ট্রেনও আসবে, সেই অপেক্ষায় সকলে আমরা রয়েছি। সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।